Jiboner Srestho Somoy, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা চাই বানাতে তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা চাই বানাতে তোমারে অসৎ। মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না ওরা মানুষ হতে, মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না ওরা মানুষ হতে, শিক্ষাঙ্গন রাখে রণক্ষেত্র বানাইয়া, বছরের পর বছর থাকে সে সংজট লাগাইয়া, বছরের পর বছর থাকে সে সংজট লাগাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। জমি জমা ভিটে মাটি বেচিয়া বাবায়, মাসে মাসে পড়া লেখার খরচা দি পাঠায়। জমি জমা ভিটে মাটি বেচিয়া বাবায়, মাসে মাসে পড়া লেখার খরচা দি পাঠায়। বিএ এম এ পাশ করিয়া আইবে বাঁচা ধন, দূর হইব দুঃখ জ্বালা সকল অনটন। এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মায়, সেই না আশার বাসা হায় রে পইরা করে ছাই। এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মায়, সেই না আশার বাসা হায় রে পইরা করে ছাই। বইকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বৈকারিয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া। অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া।